হ্যালো বন্ধুরা, আজকে সত্যি কথা বলতে ভীষণ ক্লান্ত, এত টায়ার্ড লাগছে কি বলবো। সব থেকে বড় কথা কি বলতো, ছেলে স্কুলে গিয়েছি হচ্ছে 10:30টায় গেছি। এবার আজকাল খুব আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বাচ্চা চুরি হচ্ছে, বাচ্চাদেরকে ধরে নিয়ে গিয়ে তাদেরকে মার্ডার করে ফেলছে। তো সেই জন্য আমি তো বাচ্চা দিয়ে চলে যেতাম, মানে ওটাই করছিলাম। এখন বর্ষাকালে কে দাঁড়িয়ে থাকবে বলো বাইরে। কিন্তু এত এইরকম দুর্ঘটনা ঘটছে চারিদিকে, আমার শেষ পর্যন্ত কিছু কাজ পড়েছিল, পুজো দেওয়া ছিল, সেগুলো দিতে পারিনি। তো তবুও আমি বলি না যাব না বাড়িতে, তো থাকবো এখানে পুরো থেকে টেকে এই সবে মানে বাচ্চাকে নিয়ে ফিরলাম। মানে এখন এতটাই দুর্ঘটনা ঘটছে, তো সব বন্ধুদেরকে বলছি, মানে যারা মারা বাচ্চাদেরকে দিতে যাচ্ছ খুব সাবধানে থেকো, বাচ্চাকে রেখে দিয়ে কোথাও চলে যেও না। আমাদের পাশে স্কুলেই হয়েছে, আমাদের এখানে খানপুর বলে একটা স্কুল, সেখানে বাচ্চাকে নিয়ে চলে যাচ্ছিল, মানে অ্যান্ড মোমেন্টে গিয়ে ধরা পড়ে গেছে। তো এরকম সত্যি হয়েছে, যার জন্য আমরা নিজেরাই মানে আমি বলো আমাদের সঙ্গে আরও মায়েরা যারা অনেকে প্রচণ্ড কনসার্ন থাকে, তো তারা সবাই মিলে ছিলাম। আর এটা প্রতিদিনই থাকতে হবে, কেননা সত্যি কথা বলতে বাচ্চার ব্যাপার, তাই বাচ্চাকে নিয়ে রিস্ক নেওয়াটা উচিত নয়। তাই আমি সব বন্ধুদেরকে সাবধান করছি যে যেসব মায়েরা আছো বাচ্চাদেরকে দিয়ে চলে আসো, সমস্ত কাজ সেরে না সারতে পারো অন্তত ফেলে রেখে আসো, তাও ভালো, কিন্তু বাচ্চাকে রেখে দিয়ে চলে এসো না, নিজের বাচ্চা বলে কথা। আর প্রত্যেকটা বাচ্চা মানেই বাচ্চা, তো সেই জন্য বলছি প্রত্যেকটা মায়েকে বলছি বাচ্চাকে যতক্ষণ না ছুটি হয় ততক্ষণ তার কাছে থেকো, আর ছুটি হলেই তবে নিয়ে এসো। যেটা আমিও করেছি, তোমরাও করো, দেখবে অনেক শান্তিতে থাকতে পারবে। বাড়িতে গিয়ে কিছুতেই শান্তি থাকা যায় না। এই সবে ফিরলাম।